সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, এভাবেও ভালো কাজ করা যায় ৬৭তম পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এভাবেও ভালো কাজ করা যায়, তার মধ্যে আমরা যে উদ্যোগটা নিয়েছি রমজানে, সেটা হলো যে সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ইফতার বিতরণ করা। মুসনাদে আহমদ শরীফের একটা হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো রোজাদার ব্যক্তিকে কেউ ইফতারি করায় তাহলে তার গোনা মাফ করে দেওয়া হয়, তার জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হয় এবং যে ইফতার করায় তার রোজার সমপরিমাণ আবার সোয়াব আমলনামায় লিখে দেওয়া হয় এবং এটাতে যে রোজা রাখে, যাকে ইফতারি করায়, তার সোয়াবের কোনো অংশে কমানো হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল, আমাদের তো অনেকের ইফতারি করানোর মতো কোনো সুযোগ নাই, আমাদের সেই জাতীয় কোনো অর্থ নাই, সামর্থ্য নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি দুধ মিশ্রিত পানি অথবা পানি মিশ্রিত দুধ কিংবা এক কুলি পানি দিয়েও যদি কেউ কাউকে ইফতারি করায়, তাও সে সমান সওয়াবের মানে অধিকারী হবে। দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ রোজাদারকে পরিপূর্ণভাবে আহার করায় তাহলে পরকালের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত সে পিপাসার্ত হবে না। আহারে, এত সুন্দর সুযোগ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিয়েছেন। এজন্য আমরা রমজানে ইফতার বিতরণ করব সুবিধা বঞ্চিত মানুষের মাঝে। আর বলে রাখি, আজকের পর্বের স্পন্সর করেছেন ঢাকা লালবাগ থেকে আমাদের একজন বোন, যিনি নাম এবং ছবি প্রকাশ করতে অনিচ্ছা পোষণ করেছেন। আমাদের ঢাকা লালবাগের বোনের সৌজন্যে আজকের আমরা ইফতার বিতরণ শুরু করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এভাবে ভালো কাজ করা যায় ৬৭তম পর্ব। আর আমরা বিতরণ করব ইফতার। আমাদের সহযোগিতায় আছে আমাদের রকি আছে, আলামিন আমাদের এডিটর, এবং ক্যামেরায় তো সজল খান আছে। তো আমরা যারা ভ্যান চালাই আমরা তাদের মাঝে ইফতার বিতরণ করবো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন? ইফতার। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন আমাদের ইফতার বিতরণ কার্যক্রম। আর কিছুক্ষণ পরেই ইফতারের সময় হবে, সবাই ইফতার নিয়ে বসে যাবেন এবং ইফতার করবেন। আমরা জানি না কার ঘরে ইফতারি আছে, কার ঘরে নাই। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি সাধারণ মানুষের মাঝে কিছু বিতরণ করার জন্য। আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের ঢাকা লালবাগ থেকে একজন বোন, তার সৌজন্যে আজকের পর্বটা আমরা করেছি। দর্শক, এ জাতীয় ভালো কাজে যারা অংশগ্রহণ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সর করতে পারেন। সাধারণদের মাঝে অসাধারণ কিছু কাজ করার জন্য সহযোগিতা করতে পারেন। আগেই হাদিস শুনিয়েছি, রোজাদারের খুশির কথা তো আগেই বলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদারের খুশি দুই সময়, একটা হলো তার ইফতারের সময়, আর একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের সময়। যে রোজাদারকে ইফতারি করায় সে যে রোজা রাখে তার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় পেয়ে যায়, এতে তার সওয়াবের কোনো রকম কোনো কমতি হয় না। এমনকি রোজাদারকে পেট পুড়ে খাওয়ালে, পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে খাওয়ালে তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, প্রথমেই বলে রেখেছিলাম। দর্শক, সুতরাং আসুন আমরা রমজানে যত পারি একটু বেশি বেশি করে দান করার চেষ্টা করি, মানুষকে খাওয়ানোর চেষ্টা করি। আবারও দেখা হবে, কথা হবে, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি কবির বিন সামাদ, আছে রকি হোসেন, আছে আলামিন, এবং আমাদের সাথে সহযোগিতা করেছেন আমাদের একজন ভাই। ভাইয়ের নাম কি যেন? মোহাম্মদ আব্দুর রাজাক। তো আব্দুর রাজাক ভাই মাঝে মাঝে আমাদের এই রমজানে একটু তাহলে এরা ফোন দিলে একটু সময় দিয়েন ইনশাআল্লাহ। জি, মনে থাকে। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।